শুভ শারদীয়া। আমরা পেয়ে গেছি মেলবোর্নের বহুল পরিচিত আরেক কাপলকে, আমাদের দাদা বৌদি এখানে আসছেন। আমরা জানেন যে মেলবোর্নের সবচেয়ে বড় পুজো এবং এই পুজোর অন্যতম বলতে পারেন সংগঠক আমাদের বিপ্লবদা এবং অনামিকা বৌদি। আমরা ওনার সাথে কথা বলবো যে এবারের পুজোর আয়োজন আপনাদের আগের যে পুজোর সাথে কী তফাৎ?
অ্যাকচুয়ালি কোনো তফাৎ নেই, বাট প্রতি বছরের পুজোই ভিন্ন এবং প্রতি বছরের পুজোই আমাদের জন্য জীবনের একমাত্র প্রাপ্তি। সো এবছরের পুজোয় যেটা আমরা করতে পেরেছি, আমরা আশা করি প্রতি বছরই এরকম করে করতে পারবো।
আমার কাছে আরেকটা জিনিস মনে হলো, সেটা হলো এই বছর আমাদের অতিথিবৃন্দের সংখ্যা অনেক বেশি গত বছরের তুলনায়, এবং প্রত্যেক বছর আমি আশা করছি অনেক লোক আসবে, অনেক লোক আমাদের এখানে বিপিসিএসবির পুজোতে উৎসাহিত করবে, যাতে আমরা আরও ভবিষ্যতে ভালো করে পূজাটা উদযাপন করতে পারি।
তো আপনাদের কি মনে হচ্ছে যে এত বেশি লোক অন্যান্য বারের তুলনায় এবারে অনেক বেশি লোক, কারণটা কি? কি মনে হচ্ছে যে এত বেশি লোক আসতেছে, দিন দিন বাড়ছে লোকের সংখ্যা?
আমার কাছে মনে হয় বিপিসিএসবি সবসময় যে কোনো প্রোগ্রাম এত সুন্দর করে উপস্থাপন করে, পুজো থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম, প্রসাদ বিতরণ, আমরা কোথাও কোনো কার্পণ্য করি না। সো সেক্ষেত্রে মানুষ আনন্দ নিয়ে উপভোগ করে বিপিসিএসবি, এবং এটা অনেক বড় দুর্গাপূজা মেলবোর্নে। তাই আমি সবাইকে বলবো, নেক্সট ইয়ার অফকোর্স আপনারা সবাই আসবেন।
অনেক ধন্যবাদ। আমরা আপনার পরবর্তীতে আবার কথা বলবো, বাট আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শুভ শারদীয়া।
এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। ও এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। পুরাও মনের বাসনা যে সবার, তুমি যে সে শক্তির আধার জানি মা দুর্গা।